ডিসেম্বর মাস আমাদের জাতীয় জীবনে এই মাসটিকে আমরা বলে থাকি বিজয়ের মাস। মহান মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন বিজড়িত এই যে বিজয়, সেই বিজয়ের মাসে আসলে আমাদের জাতীয় জীবনে যে উচ্ছ্বাস, যে আনন্দ, যে প্রেরণা তৈরি হয়, সেটি অন্য কোনো মাসে অতটা দেখা যায় না। দুই হাজার চব্বিশের ডিসেম্বরটা আমার নিজের কাছে একটু অদ্ভুত লাগছে। আমি যদি বিগত বছরগুলোর সাথে তুলনা করি, ডিসেম্বর মাসে আমাদের পত্রপত্রিকা, আমাদের টেলিভিশন, তারা যত অনুষ্ঠান প্রচার করে, তারা যত কিছু আমাদের সামনে তুলে ধরেন আমাদেরকে আন্দোলিত করবার জন্যে, অনুপ্রাণিত করবার জন্যে, আমাদের এই বিজয়ের নেপথ্যে যে বীর শহীদেরা রয়েছেন তাদের আত্মদানকে স্মরণ করবার জন্যে কত রকমের অনুষ্ঠান হয়। টেলিভিশন খুললেই আমরা বিজয়ের গান শুনি, টেলিভিশন খুললেই আমরা বিজয় গাথা সম্পর্কে জানতে পারি। তার সঙ্গে তুলনা করলে এবারের বিজয়ের মাস কেমন যেন পানসে। আমরা বেশ কয়েকদিন অতিবাহিত করছি, কিন্তু আমাদের গণমাধ্যমে সেই উষ্ণতা অনুভব করছি না। আমাদেরকে বিজয়ের গান শোনানো, সেই বিজয় গাথা শোনানো, সেগুলোর থেকে সবাই কেমন যেন নিজেদেরকে দূরে সরিয়ে রেখেছেন। এটা কি ভয়? অজানা কোনো ভয় কি আমাদেরকে তাড়িত করছে, নাকি এটি নিয়ন্ত্রণ? আমাদেরকে কি কেউ নেপথ্যে নিয়ন্ত্রণ করছে? আমরা কি কারো ইঙ্গিতে, কারো প্ররোচনায় বিজয় দিবসের স্মৃতি ভুলে যাবার চেষ্টা করছি? প্রশ্নগুলো শুধু মাথায় আসলো, কোনটি সত্যি তা আমি বলতে পারবো না। তবে আমি এই কথাটা সুদৃঢ়ভাবে বলতে চাই, সুস্পষ্টভাবে বলতে চাই, সেটি হচ্ছে মুক্তিযুদ্ধ আমাদের অহংকার। আমাদের এই অহংকার কেউ কেড়ে নিতে পারবে না। মুক্তিযুদ্ধ আমাদের জাতীয় জীবনের অন্যতম শ্রেষ্ঠ অর্জন।
মুক্তিযুদ্ধকে আমরা স্বীকার না করলে বাংলাদেশ রাষ্ট্র স্বীকার করবার কোনো সুযোগ নেই। বাংলাদেশে যারা বিভিন্ন পদ পদবি নিয়ে, বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে এখন যারা বড়াই করছেন, তাদের কিন্তু সেগুলো কিছুই থাকতো না যদি বাংলাদেশ রাষ্ট্র গঠিত না হতো। তাই আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতি, বাংলাদেশের সংবিধানের প্রতি এবং আমাদের জাতীয় মুক্তি আকাঙ্ক্ষার প্রতি, সাম্যের প্রতি, বৈষম্যহীনতার প্রতি যেন সবসময় শ্রদ্ধাশীল থাকি। আমরা অবশ্যই একটি বৈষম্যহীন বাংলাদেশ চাই। এই বৈষম্য সকল ক্ষেত্রে দূরীভূত হোক, সেটা আমরা প্রত্যাশা করি, সেটাই আমরা চাই। সেই দাবি যেমন আমরা সত্তরে করেছি, সেই দাবি যেমন আমরা একাত্তরে করেছি, সেই দাবি যেমন আমরা নব্বইয়ে করেছি, সেই দাবি আমরা দুই হাজার চব্বিশেও করছি, আগামীতেও করব। বৈষম্যমুক্ত বাংলাদেশ আমাদের অঙ্গীকার, সেটাই আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, সেটাই আমাদের মুক্তিযুদ্ধের প্রেরণা। এই বিজয়ের মাসে সকল মুক্তিকামী মানুষদের, আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সকলকে বিজয়ের চেতনায় দেশকে গড়বার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।